চাউমিনের ডোটা মেখে নিয়েছি, এই হপারে আমি কিন্তু দিয়ে দিলাম, পুরো মালটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দেখুন শুধু প্রোডাকশন হচ্ছে, দেখুন দেখুন কত সুন্দর কিন্তু চাউমিন বেরোচ্ছে, দেখতেই পাচ্ছেন একদম প্রপার কিন্তু চাউমিন কিন্তু বেরিয়ে আসছে।
মানে দেওয়ার সাথে সাথে বেরিয়ে আসছে।
দেওয়ার সাথে সাথে দেখুন হপার কিন্তু খালি হয়ে গেল। দেখুন কত সুন্দর কিন্তু প্রোডাকশন কিন্তু বেরিয়ে আসছে, চাউমিন কিন্তু কত সুন্দর বেরিয়ে যাচ্ছে। একদম দোকানে যে আমরা লম্বা লম্বা চাউমিন গুলো খাই পুরো কিন্তু সেরকম কিন্তু চাউমিন বা নুডলস কিন্তু তৈরি হচ্ছে। মাল শুধু দেখুন পড়ছে, দেখুন কত সুন্দর ফিনিশিং। দেখুন একটার গায়ে কিন্তু একটাও লেগে নেই, একদম প্রপার কিন্তু চাউমিন কিন্তু তৈরি হচ্ছে প্রপার, একদম কোনোটার গায়ে কিন্তু কোনোটা লেগে যাচ্ছে না। ফ্রি অফ কস্টে সার্ভিস দেবো, বয়স্ক মহিলা থেকে শুরু করে সবাই করতে পারে। এই মেশিনে কিন্তু আমি আপনাদেরকে চাউমিন বানিয়ে দেখালাম। তো আপনারা যদি মনে করেন যে ডাই চেঞ্জ করলে আপনারা সিমই করতে পারবেন, এই মেশিনের মাধ্যমেই কিন্তু সম্ভব।
এই একটা মেশিনের মাধ্যমে সিমুইও সম্ভব।
একটা মেশিনের হ্যাঁ মধ্যে কিন্তু সিমই চাউমিন আপনারা দুটো প্রোডাকশনে কিন্তু করতে পারবেন।
আচ্ছা, তো ম্যাডাম এই মেশিনগুলোর দাম কেমন?
দেখুন মেশিনের দাম খুবই কম রয়েছে, যারা মনে করছেন বাড়িতে বসে ফুড আইটেমের ব্যবসা করবেন তারা কিন্তু করতেই পারেন। মাত্র 55-60 হাজার টাকা থেকে কিন্তু এই সেটআপ গুলো শুরু হচ্ছে। এতক্ষণ আমি আপনাদেরকে যে মেশিনটি দেখালাম এটা হচ্ছে 2 in 1, মানে একটা মেশিনেই আপনি চাউমিন প্লাস সিমই দুটোই করতে পারবেন।
আচ্ছা
আর যারা মনে করছেন যে না শুধুমাত্র চাউমিন করবেন তাদের জন্য কিন্তু আলাদা সেমি অটোমেটিক আমাদের কাছে সেটআপ রয়েছে।
আচ্ছা, হুম,
এই হচ্ছে টোটাল সেটআপ। এটা রয়েছে আপনার রোলার রয়েছে, যার মাধ্যমে হচ্ছে চাউমিনের যে শীটগুলো হচ্ছে শীটগুলো বেরোবে, মানে তৈরি করা যাবে, ঠিক আছে।
আচ্ছা
এরপর রয়েছে হচ্ছে স্ট্যান্ড ট্রে রয়েছে এগুলো, এটা রয়েছে কাটার রয়েছে, কাটারটা দেখতেই পাচ্ছেন পুরো কিন্তু পিতলের কাটার কিন্তু আমাদের দেওয়া হয়, ঠিক আছে, যার উপরে কিন্তু আপনারা 6 বছরের ফুল গ্যারান্টি পাবেন। কাটার রয়েছে, এটা চাউমিন গুলো কাটিং করবেন যে। এবার রয়েছে মিক্সার মেশিন। মিক্সার মেশিন হচ্ছে যার মাধ্যমে আপনারা হচ্ছে ময়দাটাকে মাখাবেন, এটা রয়েছে মিক্সার মেশিন। এরপর হচ্ছে বয়লার মেশিন, যার মাধ্যমে হচ্ছে আপনারা চাউমিনটাকে বয়েল করবেন, 2-3 মিনিট 5 মিনিট বয়েল করতে হয় চাউমিনটাকে, তার জন্য হচ্ছে এসএস বয়লার কিন্তু আমাদের কাছে মেশিন রয়েছে।
আচ্ছা
পুরো সেটআপ চাউমিন মেশিনের পুরো সেটআপ কিন্তু আপনারা আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা। তো ম্যাডাম এই মেশিনগুলো কি বাড়ির লাইনে চালানো সম্ভব?
হ্যাঁ, প্রত্যেকটি মেশিন বাড়ির লাইনে চলবে এবং এই মেশিনগুলো কিন্তু ছোট বড় সেটআপের হয়।
হুম,
মানে আমাদের কাছে কিন্তু শুরু হচ্ছে 35 কেজি সেটআপ থেকে শুরু করে 50 কেজি, 100 কেজি, 150 কেজি, বিভিন্ন ধরনের বড় সেটআপও আমাদের কাছে কিন্তু রয়েছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। তো দাম কেমন আছে?
দেখুন আমাদের কাছে যে সেমি অটোমেটিক মেশিনগুলো রয়েছে এগুলো কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে 80,000 টাকা থেকে।
হুম, আচ্ছা,
এগুলো একদম সর্বনিম্ন দাম 80,000 টাকা থেকে শুরু রয়েছে।
হুম,
এবার আপনারা যেরকম রেঞ্জের নিতে চাইছেন বা কাস্টমাইজ যদি করতে চান করতে পারেন।
আচ্ছা। তো ম্যাডাম অনেকের ধারণা থাকে যে চাউমিনটাকে মেশিন তো নিলাম কিন্তু বানাবো কিভাবে, তো আপনারা সেক্ষেত্রে কি সহযোগিতা করবেন?
দেখুন বানানোর জন্য কিন্তু অবশ্যই একটা মানে প্রশিক্ষণের প্রয়োজন রয়েছে। আমরা কিন্তু দক্ষ কারিগর দিয়ে আপনাদেরকে কিন্তু কাজটা শিখিয়ে দেবো, বা ধরে রাখুন কারিগর আপনাদের বাড়িতে গিয়ে 10 দিন 15 দিন 1 মাস থেকেও কিন্তু ট্রেনিং দিয়ে আসবে।
আচ্ছা, তো বাড়িতে থেকে ট্রেনিং দেওয়ার মতো সুবিধা আছে এখানে।
একদম।
এই ব্যবসাতে লাভ কেমন কি আছে?
তো লাভ বলতে আমরা প্রত্যেকেই জানি যে মার্কেটে চাউমিন কি পরিমাণে বিক্রি আছে বা ডিমান্ড আছে।
আচ্ছা
তো কেজি প্রতি 1 কেজি চাউমিনে আপনারা কম করে হলেও 12 থেকে 17 টাকা কিন্তু প্রফিট মার্জিন কিন্তু রাখতে পারবেন প্রতি কেজিতে, হিউজ লাভ রয়েছে।
আচ্ছা, প্রতি কেজিতে মানে হিউজ লাভ বলতে পারেন। মার্কেটিং এর ক্ষেত্রে আপনারা কি সহযোগিতা করেন?
দেখুন মার্কেটিং বলতে আমাদের তো হোলসেলার সাপোর্ট রয়েছে, যেহেতু ফুড আইটেম আপনারা নিজেরাও বিক্রি করতে পারবেন। তার সাথে যদি মনে হয় কোনো প্রবলেম হচ্ছে আপনাদের মার্কেটে বিক্রি করতে, আমরা কিন্তু হোলসেলার দিয়ে দেবো, হোলসেলারের সাথে কিন্তু আপনারা কন্টিনিউ কাজ করতে পারবেন।
এই ব্যবসার ক্ষেত্রে কি লাইসেন্সের প্রয়োজন লাগে?
তো লাইসেন্স বলতে যেহেতু ফুড আইটেম যাচ্ছে, আপনাদের ফ্যাসাই লাইসেন্সটা করতে হবে। এছাড়া ট্রেড লাইসেন্স লাগবে। দুটো লাইসেন্সে কিন্তু কোম্পানি থেকে গাইড করে দেওয়া হবে যে কোথায় গেলে আপনারা করতে পারবেন বা তাড়াতাড়ি হাতে পাবেন জিনিসটা। প্রত্যেকটা জিনিসে কোম্পানি আপনাকে গাইড করবে।
আচ্ছা, তো ম্যাডাম অনেক কোম্পানি আছে যারা এই চাউমিন মেশিন বা সিমুই মেশিন বিক্রি করছে, তো দর্শক বন্ধু সেখানে না গিয়ে আপনাদের কাছ থেকে কেন নেবে?
ঠিক আছে, মেশিন হয়তো সব জায়গাতেই পেয়ে যাবেন, কিন্তু কাজ আপনাকে কেউ শেখাবে না। আজকালকার যা মার্কেটের অবস্থা, হয়তো মেশিন বিক্রি করার জন্য দু একদিন বলবে আসুন দাদা শিখিয়ে দেবো, এটা করে দেবো ওটা করে দেবো, কিন্তু কাজ কেউ শেখাবে না। আমাদের কাছে আসলে পরে কিন্তু যেহেতু আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট, আমরা দীর্ঘ 14-15 বছর ধরে আমরা কাজ করছি। যারা আমাদের কাছ থেকে মেশিন নিয়েছেন তারা জানেন যে আমরা কিভাবে সার্ভিসটা দিই। আপনাদের বাড়িতে গিয়ে মিস্ত্রি থেকে আপনাদেরকে কাজ শেখাবে, যতক্ষণ না আপনারা শিখতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনাদের কাজ শেখানো হবে, এটা আমাদের প্রতিশ্রুতি দেওয়া থাকে।
আচ্ছা, তো আপনারা ম্যাডাম কি এগুলো মেশিনগুলো কি এনে বিক্রি মানে রেখে বিক্রি করেন নাকি নিজেরা ম্যানুফ্যাকচারিং করেন?
ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি হচ্ছে একদম ম্যানুফ্যাকচারিং ইউনিট, মানে তারা কাঁচা মাল থেকে শুরু করে, আমাদের তো শুধু চাউমিনের ব্যবসা নয়, আমাদের কাছে পেপার প্লেট আছে, স্লিপার আছে, আদার্স অনেক প্রোডাক্ট আছে যেগুলোর কাঁচা মালটাও কিন্তু ইন্ডিয়ান মেশিনারি তৈরি করে।
আচ্ছা,
মেশিন তৈরি করছে, কাঁচা মাল তৈরি করছে, প্লাস হোলসেলার সাপোর্ট দিচ্ছে, মানে একটা ছাদের নিচেই কিন্তু আপনারা প্রত্যেকটা জিনিস পেয়ে যাচ্ছেন।
আপনারা যেহেতু বলছেন ম্যানুফ্যাকচারিং করেন, তাহলে সেক্ষেত্রে যদি দর্শক বন্ধু কেউ যদি চায় যে এর থেকে বড় মিক্সার চায় বা এর থেকে বড় চাউমিন মেশিন চায়, তাহলে কি আপনারা বানিয়ে দিতে পারবেন?
হুম হুম অবশ্যই। দেখুন, সবার কাছে তো বাজেট সমান থাকে না।
হুম,
প্রথমে অনেক বন্ধুরাই এসে বলেন, যে দর্শকেরা এসে বলেন যে ছোট সেটআপ দিয়ে শুরু করবো, তারা কিন্তু ছোট সেটআপ নিয়ে শুরু করে। 6 মাস 1 বছর যাওয়ার পরে তারা কিন্তু আসে যে দিদি এখন এই মেশিনটা আমি এক্সচেঞ্জ করে বড় সেটআপ নেবো, আমাদের ব্যবসা খুব ভালো চলছে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা এক্সচেঞ্জটাও করে দিই। একমাত্র ম্যানুফ্যাকচারিং ইউনিট হলেই কিন্তু এক্সচেঞ্জটা করে দিতে পারবে, না হলে কিন্তু করে দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট হওয়ার এই সুবিধাগুলো কিন্তু সব সময় পাবেন আপনারা,
মানে বলতে চাইছেন যে এক্সচেঞ্জ এবং কাস্টমাইজ দুটোই করতে পারবে।
দুটোই করতে পারবেন।
আচ্ছা, তো ম্যাডাম এই চাউমিন বানাতে গেলে বা সিমুই বানাতে গেলে কি কি লাগে সামগ্রী?
দেখুন, চাউমিন সিমুই বানাতে গেলে ময়দা, নুন, জল এগুলো লাগছে, এছাড়া কিচ্ছু লাগে না। এগুলো আপনারা লোকাল মার্কেটে পেয়ে যাবেন, অথবা যদি মনে হয় যে কম রেটে হোলসেলিং রেটে আপনারা কিনতে চাইছেন, তার জন্য আমরা ইউনিট দিয়ে দেবো, সেখান থেকে নিলে বা আমাদের কথা গিয়ে যদি বলেন যে ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি থেকে পাঠানো হয়েছে, আপনারা আরো কম রেটে পাবেন। প্রত্যেকটা যোগাযোগ দিয়ে দেবো কাঁচামালের ক্ষেত্রে।
আচ্ছা, তো মনে হয় কাঁচামালের ক্ষেত্রেও সহযোগিতা করে থাকবে। ম্যাডাম কেউ যদি চায় যে চাউমিনের ব্র্যান্ডিং করতে, তো আপনারা সেক্ষেত্রে কি সহযোগিতা করেন?
দেখুন, অবশ্যই চাউমিনের ব্র্যান্ড করতে পারবেন, মার্কেটে বিভিন্ন ধরনের ব্র্যান্ডেড চাউমিন পাওয়া যায়। তো আপনারা যদি ব্র্যান্ড করতে চান তাদের জন্য হচ্ছে ফ্যাসাই লাইসেন্সটা, মানে নাম্বার যেটা হয় সেই নাম্বারটা প্রয়োজন হবে। নাম্বারটা বার করে নিলে কিভাবে ব্র্যান্ড করবেন বা লেবেলিং কি করে করবেন সবকিছু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, আমরা আপনাদেরকে সাহায্য করব। এছাড়া রয়েছে চাউমিনটা যে প্যাকিং করবে, বড় সমস্যা হয়ে যায় যে এখন তো আর হাতে আগুনে তো আর হয় না, সিল করা যায় না, এখন সব অটোমেটিক মেশিনই হয়ে গেছে। তো সেই সিল মেশিন কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। এরকম ধরনের সিলিং মেশিন আছে, মানে 200 গ্রাম, 500 গ্রাম, 1 কেজি, 5 কেজির যারা সিল করতে চাইছেন এই মেশিনে করতে পারবেন।
আচ্ছা
এই মেশিনটার কিন্তু দাম শুরু হচ্ছে আমাদের কাছে মাত্র 20,000 টাকা থেকে স্টার্টিং হচ্ছে। এর থেকে বড় সেটআপও পাবেন যারা মনে করছেন ফুললি অটোমেটিক সেটআপ চাইছেন প্যাকিং এর, সেই মেশিনও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সিলিং মেশিনের উপরেও কিন্তু আমাদের কিন্তু 6 বছরের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি পিরিয়ড থাকে। এই মোটামুটি পুরো এয়ারটাইট সিল হবে, কোনো রকমের ছিদ্র বা কোনো হাওয়া পাস করার কিন্তু কোনো রকম জায়গা থাকবে না।
আচ্ছা, মানে এই ব্যবসা রিলেটেড সমস্ত কিছু আপনাদের কাছে,
সমস্ত কিছু চাউমিন রিলেটেড সবকিছু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
যে সমস্ত বেকার দর্শক বন্ধু বা এই ভিডিওটি যাদের দেখছেন তাদের ক্ষেত্রে আপনি কি বলতে চাইছেন?
দেখুন, চাউমিনের ব্যবসা সবাই করতে পারেন, এমন নয় যে কোনো ছেলে করতে পারবেন, মেয়েরা করতে পারবেন, এরকম কোনো ব্যাপার নেই। বাড়িতে বয়স্ক মহিলা থেকে শুরু করে ছেলেরা থেকে শুরু করে সবাই করতে পারবেন। যারা পড়াশোনা করছেন, সাইডে কিছু ব্যবসা করতে চাইছেন, তারাও করতে পারেন, কারণ এটা ফুড আইটেম, এটা মার্কেটে কোনোদিন বন্ধ হবে না, সব সময় চলবে, 12 মাসের চাহিদা রয়েছে। তো যারা মনে করছেন যে চাউমিনের ব্যবসা বা সিমুইয়ের ব্যবসা করবেন, তারা কোম্পানিতে আসুন। এই ব্যবসাটি শুরু করতে গেলে আপনাদের কোথা থেকে শুরু করতে হবে এবং কোথায় গিয়ে শেষ করতে হবে, প্রত্যেকটা জিনিস আমরা হাতে ধরে আপনাদেরকে গাইড করে দেবো, বলে দেবো। আপনারা একবার কেন, প্রথম দিন এসে যদি আপনারা সমস্ত কিছু কথা বলে যান, দ্বিতীয় দিন আসলে আপনাদেরকে সেম ভাবেই আমরা কিন্তু পরামর্শ দেবো বা গাইড করবো। তো বন্ধুদেরকে বলবো কোম্পানিতে আসুন, এসে কথা বলুন এবং 12 মাস আপনারা এর মার্কেটটা পাবেন, আমরাও আপনাদেরকে 12 মাস সার্ভিসটা দেবো।
তো ম্যাডাম আপনাদের অফিস অ্যাড্রেসটা কি আছে?
আমাদের অফিস অ্যাড্রেস রয়েছে সোদপুর রাজা রোড। যারা মনে করছেন যে হাওড়া থেকে আসছেন, তারা কিন্তু হাওড়া ব্যারাকপুরের বাস পাবেন, বাসে উঠে প্রপার রাজা রোডে নামবেন, রাজা রোডে নেমে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যারা মনে করছেন যে শিয়ালদা থেকে আসছেন বা ধরে রাখুন কৃষ্ণনগর, মধ্যমগ্রাম এইসব সাইড দিয়ে আসতে চাইছেন, তারা কিন্তু একদম সোদপুর স্টেশনে আসবেন। স্টেশনে এসে যে কোনো অটো বা টোটো দাদাদের বলবেন যে ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি যাব, একদম গেটের সামনে নামিয়ে দেবে। বা স্টেশনে এসে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন করবেন, আমরা সবসময় আপনাদেরকে গাইড করে দেবো।
আচ্ছা, মেশিনের ওপরে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিয়ে থাকে?
দেখুন, ওয়ারেন্টি গ্যারান্টি বলতে যেহেতু ম্যানুফ্যাকচারিং ইউনিট, আমাদের কিন্তু পিরিয়ডটা কিন্তু লম্বা থাকে, ঠিক আছে? মোটামুটি ধরে রাখুন 6 বছর থেকে 8 বছরের মধ্যে কিন্তু আপনারা কিন্তু সার্ভিস পিরিয়ড পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। তো এই পিরিয়ডের মধ্যে যদি কোনো রকমের প্রবলেম হয়, তাহলে কিন্তু আমরা ফ্রি অফ কস্টে সার্ভিস দেবো, কোনো রকমের চার্জ আপনাকে পে করতে হবে না। এছাড়া বলে দিই যে মোটরটা যে আপনাদেরকে দেবো চাউমিন মেশিনের, সেটা কিন্তু আমাদের কোম্পানির মোটর দেওয়া হয়, গোদরেজ কোম্পানির ফুড মোটর দেওয়া হয়, যার উপরে কিন্তু 2 বছরের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা পাবেন।
আচ্ছা, তো ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
নমস্কার।